আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কমবিসিড ক্রিম নিয়ে। এটা প্রস্তুত করার square pharmaceuticals লিমিটেড। এটা generic name clobetasol propionate plus ofloxacin, ornidazole এবং টার্বিনাফাইন। এটা পনেরো গ্রাম টিউবের দাম একশো আশি টাকা করে। নির্দেশনা, কী জন্য কমবিসিড ক্রিম ব্যবহার করা হয়? এটা মিশ্র জটিল ফাঙ্গাস, প্রোটোজোয়াল ও ব্যাকটেরিয়া ইনফেকশন, মৃদু থেকে মাঝারি ভ্যাজাইনাইটিস, ক্যান্ডিডিয়াসিস এবং trichomoniasis, pruritus vulva, dermatitis, eczema ও জেনিটো ইউরিনারি ইউরিনারি ইনফেকশন। এছাড়া সাধারণত চুলকানি, অ্যালার্জি, দাউদ ও একজিমার জন্য অত্যন্ত কার্যকরী একটি antibiotic cream. উপাদান, প্রতি গ্রাম ক্রিমে আছে clobetasol propionate, ofloxacin U S P, ornidazole I N N, terbinafine hydrochloride. মাত্রা সেবনবিধি, আক্রান্ত স্থানে দিনে দুইবার ক্রিমটি লাগাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, ত্বকের জ্বালা পোড়া, চুলকানি, অস্বস্তি, চামড়ার শুষ্কতা হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। সতর্কতা, মুখে খাবার জন্য নয়, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। Therapeutical class clobetasol, clobetasol combined preparation. সংরক্ষণ, আলো আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও ভিডিও দেখে নিজে নিজে কোনো ওষুধ খাবেন না বা ব্যবহার করবেন না। ধন্যবাদ।